গরিব অসহায় দোস্ত মানুষের জন্য ঈদ মানেই দশ নম্বর বিপদ সংকেত। অনেকে হয়তো জানেন না, অনেকে আবার জানেন ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কিন্তু আবার যারা হতদরিদ্র মানুষ আছেন তারা জানেন এই কোরবানির ঈদ মানে গরিব মানুষের জন্য কান্না। হয়তো আপনার পাশে কোনো এক ধনীদার ব্যক্তি যদি কোরবানির গরুর মাংসের গ্রানে পুরো এলাকা চড়ায়, তখন দেখবেন আপনারই পাশে কোন এক হতদরিদ্র পরিবার তার সন্তানদেরকে নিয়ে কোরবানির গরুর মাংসর বদলে বাজার থেকে যে একটা ব্রয়লার মুরগি কেনারও তার সামর্থ্য নেই। হয়তো অনেক নেতারা ঈদ আসলে তাদের নেতা কর্মীদেরকে ঈদের সালামি দেন, কিন্তু আপনি আপনার নেতা কর্মীদেরকে ঈদের সালামি না দিয়ে আপনি যদি আপনার পাশের কোনো হত দরিদ্র গরিব কোনো পরিবারকে ঈদের সালামিটা দিতেন, তারা হয়তো তাদের পরিবার নিয়ে খুব ভালোভাবে বাজার করে চলতে পারত দু চার পাঁচ দিন। কিন্তু সেটা করেন না। করেন কি, আপনার নেতাকে খুশি রাখার জন্য আপনার ঈদের সালামি, ঈদের বকশিস তাদের বাড়ি বাড়ি প্যাকেট করে পৌঁছায় দেন। দুই হাজার চব্বিশ সনের অনেকগুলো কোরবানির হাটে গরু কেনার জন্য না, কোরবানির গরু নিয়ে ভিডিও করার জন্য আমার সুযোগ হয়েছে। দেখেছি এক একটা কোরবানির গরু হাটে শত শত গরু উঠেছে, শত শত মানুষ কোরবানির গরু কিনতে গিয়েছেন। একটা হাটে যদি এক হাজারের উপরে কোরবানির পশু উঠে, সেই হাটে মাত্র বিশটা পশু বিক্রি হয় নাই। গরু ক্রেতারা গিয়েছেন হাজার হাজার। তার কারণ কি জানেন? কোন আপনার পাশের এক বড়লোক বাবার সন্তান যদি হত দরিদ্র বাবার সন্তানকে জিজ্ঞাসা করে, তোমরা কি কোরবানি দেওয়ার জন্য গরু কিনেছো, কাদের সাথে কিনেছো, কিভাবে কিনছো, তোমাদের গরু কত বড়, আমাদের গরু দেখছো, ফেসবুকে ছবি দেখো, মোবাইলের ছবি দেখো, কত বড় গরু কিনেছে। অনেকে আবার বলেন আমরা কিনেছি এক লাখ, কেউ কিনেছে দুই লাখ, কেউ কিনেছে তিন লাখ, কেউ কিনেছে আবার পাঁচ লাখ, কেউ কিনেছে দশ লাখ। সব লোক দেখানো। কিন্তু আপনি দশ লাখ টাকা দিয়ে গরু কিনে ফ্রিজ ভরে আপনার ফ্রিজে রেখে বছরকে বছর খাবেন, আপনার পাশে দেখবেন তখন এক হতদরিদ্র পরিবার এক টুকরো এক টুকরো গরুর মাংস খাওয়ার সামর্থ্য তাদের নেই। অনেকেও আবার আছেন বছরের পর বছর হয়তো এক কেজি গরুর মাংস কেনার মতো তাদের সামর্থ্য নেই। আবার এমনও পরিবার আছেন এই বাংলাদেশে, তারা কোরবান আসলে হয়তো অনেকে যদি মানে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে আল্লাহর হস্তে কিছু মাংস দেয়, সেই মাংস তারা খেতে পারেন। তাছাড়া পুরো বছরে আর একদিনও তারা গরুর মাংস তো দূরের কথা, গরুর মাংসর ঘ্রাণও তারা নাকে পান না।
আপনি হয়তো আপনার পরিবারের চিন্তা করে খুব ভালোভাবে আরামাইশ করে জীবন যাপন করছেন কোটি টাকার বিছানায়। আজকে কেন বলেছি যে ঈদ মানে হচ্ছে যারা বিশেষ করে গরিব অসহায়গ্রস্ত মানুষ আছেন তাদের জন্য দশ নম্বর বিপদ সংকেত। জানেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ আর এই খুশি সবার জীবনে আসে না। কেন জানেন? তাদের মানিস প্রবলেম, তাদের মানিস প্রবলেম, টাকার সমস্যা। যারা এই দেশের বিত্তশালী আছেন তাদেরকে ছোট্ট একটা মেসেজ দিছি, আপনার যদি সামর্থ্য থাকে পাঁচ কোটি টাকার একটা কোরবানির পশু দিয়ে কোরবানি দেওয়ার, আপনি পাঁচ কোটি টাকার একটা গরু দিয়ে নিজে কোরবানি দিয়ে পিরিচ ভরে না রেখে বছরের পর বছর না খেয়ে আপনি ওই পাঁচ কোটি টাকা দিয়ে আপনার গ্রামের, আপনার আশেপাশের যারা হত দরিদ্র মানুষ আছে, বছরের পর বছর এক টুকরো গরুর মাংস খেতে পায় না, তাদেরকে দেন, তাদের ব্যবস্থা করেন। দেখবেন আপনার এই দুনিয়াতেও আপনি আরামাইশে জীবন যাপন করতে পারবেন, পরকালেও আল্লাহ আপনাকে ভালো রাখবে। সেটা না করে যদি আপনার পাশে হত দরিদ্র একটা মানুষ টিনের ভাঙা ঘরের ভিতরে শুয়ে আছে, তাকে দেখে আপনি নাক ছিটকান, তাকে দেখে নাক ছিটকান, গরিব হয়ে জন্মেছে সেটা তার ব্যর্থতা নয়। ব্যর্থতা হচ্ছে বর্তমানে এই দেশের প্রেক্ষাপটে তিনি তার জীবন জীবিকা নির্ভর করা বড়ই কষ্ট।